কারাগার থেকে মুক্ত হয়ে হাজারো মানুষের ভালোবাসায় সিক্ত শ্রমিক নেতা এস এম আসলাম। নারায়ণগঞ্জে মিথ্যা অভিযোগে কারাভোগ শেষে জামিনে মুক্তি পেয়েছেন শ্রমিক নেতা এস এম আসলাম। আজ রবিবার সন্ধ্যায় কারাগার থেকে বের হলে তাকে বরণ করতে হাজারো শ্রমিক ও সমর্থক জড়ো হন সিদ্ধিরগঞ্জের গোদনাইল ইব্রাহিম টেক্সটাইল মিল মাঠে। মুক্তির পর ফুলের মালা ও স্লোগান ভাসিয়ে তোলেন নেতাকর্মীরা। ঢাকঢোল বাজিয়ে শোভাযাত্রায় তারা প্রধান সড়ক প্রদক্ষিণ করেন।
আমার প্রিয় দল জাতীয়তাবাদী দল বিএনপির কাছে, আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের কাছে এবং আমাদের মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর সহ কেন্দ্রীয় যারা নীতি নির্ধারক নেতৃবৃন্দ আছে, আমি প্রত্যেকের কাছে বিনয়ের সাথে অনুরোধ করব, আমার বিরুদ্ধে যেই তিরিশ দিনের ডিটেনশনের মতন একটি সাজা আটক আদেশ দিয়েছিল, সেটা সম্পূর্ণ মিথ্যা এবং ভুয়া এবং আমাকে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করে আমার আমার সকল কিছু ভবিষ্যৎ নষ্ট করার লক্ষ্যে একটি কুচক্রী মহল এই ব্যবস্থা করেছে। আমি আমি আমার দলের কাছে দলীয় তদন্ত চাই, প্রয়োজনে দলের মাধ্যমে আমি বিভাগীয় তদন্ত চাই। সেই বিভাগীয় তদন্তের মধ্য দিয়ে আমাকে যেই যেই অপশনগুলো দিয়ে ডিটেনশন দেওয়া হয়েছে, সেই অপশনগুলি তদন্ত করে যদি আমি দোষী হই, আমি যদি কোনোটার সাথে জড়িত থাকি, সম্পৃক্ত থাকি, তাহলে প্রয়োজনীয় আমার বিরুদ্ধে সাংগঠনিক ব্যবস্থা নেবেন, আমার কোনো আপত্তি নেই। আর যদি এই ধরনের কোনো কাজে আমি লিপ্ত না হয়ে থাকি, আমি দলের কাছে বিনয়ের সাথে অনুরোধ করব, অতি দ্রুত সম্ভব আমার বিরুদ্ধে যে যে বহিষ্কার আদেশ দেওয়া হয়েছে সেটা প্রত্যাহার করবেন।